মনে হয় দেড় দেড় মাস হয়ে গেছিলো। হ্যাঁ, দেড় মাস হয়ে আগে।
দেড় মাস আগে। কবে কবে কি ঘটেছে?
কবে করে মোবাইল চোর ধরেছিল, আর মানে টাকা পেয়েছিল তো, টাকার জন্য বলছিল ও, তো জন্য মোবাইল মোবাইল চোর মানে ও ইনজাম দিল।
হ্যাঁ,
তারপরে ও ওকে মানে বানে বানে তিন দিন থেকে বানছে, মারছিল ওকে। আর তো লাস্টের দিন ওকে তারপরে ও পাটা উপরে উপর দিকে মারে, মানে কি দিয়ে বেল দিয়ে মারছিল, ও লাঠি দিয়ে মারছিল, পিঠিটা ফাটাই দিয়েছে। আর মাথাটা একটু ইয়ে হয়েছে, মানে ইয়ে হচ্ছে, আর হাত পা নিচে ঝুলে ঝুলে আছে।
আপনার আরেকটা ছেলে যে গেছে ওখানে, তাকেও কি মারধর করেছে?
না, ওকে ওকে মারছে, ওকেও মারছে।
ওকেও মেরেছে?
হ্যাঁ, ও ধমকাই মারছে, ও ও বলছিল ওই জন্য মারছে ওকে। ও যে মানে তিন চার দিন থেকে ও ভাত দেয়নি, ওকে দেয়নি, খাবার দেয়নি, একেও দেয়নি, ওকে দেয়নি। ও মানে ভোগে ভোগে মানে পানি খায়, ও কাজ করছে ওই যেটা বড়টা। আর এক তো মারছিল একে।
এখন কোথায় আছে আপনার ওই যে ছেলেকে মারছে?
ওখানে ওখানে আছে, কলকাতায় আছে, ওখানে ওখানে আছে।
হ্যাঁ,
কি কাজ করতে গিয়েছিল?
ওই কাজ মানে ইসের কাজ, ধোলাই কোম্পানি কাজ করতে গিয়েছিল, ওয়াশের কাজ।
আপনার নাম?
আমার নাম দিল মোহাম্মদ।
কি চাচ্ছেন এখন আপনারা?
এখন আমার ছেলেকে চাই।
ছেলের কি খবর, কি কি অবস্থা আছে ছেলে, কি শুনেছেন?
মানে এখন ঢোনাঢুনি করছে পুলিশ।
পুলিশে কমপ্লেন হয়েছে? থানায় কমপ্লেন হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
থানায় কমপ্লেন হয়েছে।
হ্যাঁ,
ছেলে কোথায় আছে এখন?
ছেলে এইটা আছে, কলকাতাতেই আছে, মানে ফ্যাক্টরিতে।
কোনো খোঁজ পাইছেন আপনার ছেলের?
হ্যাঁ, খোঁজ পেয়েছি, মানে এইটার বড়টার পেয়েছি, ছোটটার পাইনি।
ছোটটার?
আরে ভাই, তুমি কেন বলছো? ঠিক আছে, কি হয়েছিল?
ঘটনাটা দাদা মানে আজ থেকে মোটামুটি এক এক দেড় মাস আগে ওর দুজন ভাইকে আমাদের এই পাড়ার যারা মারেছে, আসামি যারা, ওরা এখান থেকে নিয়ে গেছে কাজ করার সূত্রে, যে অল্প অল্প কাজ করবে, বাচ্চা ছেলে তো চোদ্দো পনেরো বছর বয়স, নিয়ে গেল।
হ্যাঁ,
নিয়ে যাওয়ার পরে কাজ করতেছে, এক মাস প্রায় হয়ে গেল। কাজের টাকার জন্য এরা বাড়ি থেকে ফোন করলো যে কিছু মাস তো হয়ে গেল, কিছু টাকা দেন, মাইনের টাকাটা পাঠিয়ে দেন। তো ওরা টাকা কিন্তু দিবে না। টাকা না দেওয়ার ওইটাই, এই জিনিসটাকেই কেন্দ্র করে ওরা ইয়ে করলো। একটা মোবাইল চুরি হলো, মোবাইল চুরি হয়েছে, কে করেছে কে না করেছে, কিন্তু আমার ওই কাকার ছেলেটাকেই ধরে নিল, ওই যাকে মারেছে ওকেই ধরে এখন মানে তিন চার দিন ধরে খুব টর্চার করেছে, একদম গরুর মতো টর্চার। যাও কি বলবো, ওর যে বড় ভাইটা আছে ওর সাথে, ওকে মানে দেখাই ধমকাই রাখছে, ওকেও কিছু বলতে দিচ্ছে না। ওকে মানে লোড স্পিকারে বাড়িতে কথা বলাচ্ছে যে এইভাবে এইভাবে এটা হয়েছে, দু চারটা কথা বলাই আবার লোড স্পিকার থেকে ফোন কাটে দিচ্ছে। কিছুই তখন বলতে দেয়নি যে ওরা মারে দিয়েছে কি করেছে, এরকম কিছুই আমরা খবর পাইনি। কালকে যখন ভিডিওটা ভাইরাল হলো তারপরে আমরা খবর পেলাম, আর খবর পেলাম যে এরকম এরকম হয়েছে। তারপরে ফোন টোন করছি, ওদের বাড়িতে গেলাম, আসামিদের বাড়িতে কেউ নাই, ওখানে খবর লাগালাম, ওখানেও বলে কোনো কারখানায় কোনো লোক নাই।
তারপর এরা গেল, তারপর এরা ইয়ের ওর ভাইটা, এর ভাইটাকে আমরা যখন এইদিকে খুব চাপ সৃষ্টি করলো, পুলিশ টুলিশ গেল, তারপর এর ভাইটা, ওর যে বড় ভাইটা ছিল ওদের কাছে, ওকে আমাদের লোকের কাছে ওখানে হ্যান্ড ওভার করলো। তখন তো ওই ছেলেটা কিছু বলতে পারেনি, যখন আমাদের লোককে দেখলো তারপরে সব কথা খুলে বলে দিল, এরকম এরকম হয়েছে, এরকম এরকম করেছে, মারেছে ওরা, উল্টো করে কারেন্ট শর্ট দিয়ে মারেছে।
ওই বাচ্চাটা কোথায় এখন?
ওই বাচ্চাটা আমাদের লোকে আছে ওখানে, আমাদেরই পাড়ার লোক আছে।
না, যে আরেকটা বাচ্চা ওকে কি খুঁজে পাওয়া যাচ্ছে?
না, ও তো এখনো নিখোঁজে আছে, কোনো খবর নাই। এখানে আমরা পাটাগড়া পুলিশ ফাঁড়িতে গিয়েছিলাম, কিন্তু এখানে রিসিপ্ট রিসিভ কপি দিল না। আমরা বললাম যে জিরো এফআইআর করতে হবে, কিন্তু এরা কোনো অ্যাকশন নিল না। আজকে আমরা এই একটা লোককে, যেই লোক যে ছেলেটা মারেছে ওর বাবাকে আমরা এখানে রাস্তায় ধরতে পারলাম, পুলিশকে ডেকে আমরাই হাত দিয়ে পুলিশকে তুলে দিলাম। পুলিশ কিছু তদন্ত করলো না এতদিনে, মানে কাল থেকে শুনেছে, পরশুদিন থেকে শুনেছে, এত জিনিসটা ভাইরাল হচ্ছে, মিডিয়া হচ্ছে, কিন্তু পুলিশ কিছু কাজ করছে না।
তোমরা কি কলকাতায় কমপ্লেন করেছো?
কলকাতায় আমরা এখানে আমি আমি কে মানে এরাই পুলিশ হয়তো ফরওয়ার্ড করেছে কিনা আমি বলতে পারছি না। ওখান থেকে আমার মহেশতলা থানা থেকে মহেশতলা আইসি বাবু আমাকে ফোন করেছিল, বললো যে আমার আন্ডারে তো ওই জায়গাটা পড়ে না, রবীন্দ্রনগর ইসে পড়ে, পিএসএ পড়ে। রবীন্দ্রনগর আইসি বাবুর নম্বরটা আমাকে ফরওয়ার্ড করলো, আমি কথা বললাম ওনার সাথে। তারপর বললো যে এইখানে একটা লোককে পাঠাতে হবে বাড়ির লোক কমপ্লেনের জন্য। আমি বললাম স্যার এখন তো সম্ভব হবে না, আমরা আজকে আর না হলে কালকে আমরা ওই চলে যাবে একজন। তো ওটাই বললাম।
কি চাচ্ছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি যে এখন যে নিখোঁজ আছে আমার যে ভাইটা, ছোট ভাইটা, ওকে তো মানে আসামিদের ওদের ধরে আমাদের উদ্ধার করে দোক।
এই উল্টা ভিডিও দেখা যাচ্ছে, ঝোলাচ্ছে কেন, কি কারণে?
হ্যাঁ, টাকার জন্য, টাকা দিতে মানে টাকা আমরা চাইছিলাম, মাস হয়ে গেছিলো, ওর বাড়ির লোক টাকা চাচ্ছিল, টাকা না দেওয়ায় মোবাইল চুরি মানে ই দিয়ে অভিযোগ করে মানে ছলনা দিয়ে এ করলো, উল্টাই মারলো।
অভিযোগ করেছে। আপনার নাম?
আর ওরা দারুও খাতো, দারু খেয়ে বলে মারেছে।
আপনার কি নাম?
আমার নাম আজাদ আলম।
আর যে নিখোঁজ আছে তার কি নাম?
যিনি করেছে একজনের নাম বলে যে নিখোঁজ শামসাদ আলম।
যে নিখোঁজ, যে।
ওদের আমার যতটা মানে দৃঢ় বিশ্বাস, মারে হয়তো কোনো জায়গায় ফেলে দিয়েছে ড্রেন ব্যাপারটারে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।